আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। দেখো কত বড় মাছ, এই মাছের ওজন হচ্ছে সাড়ে তিন কিলো, তো লেখা হয়ে গেছে তিন কেজি। তো যাই হোক, মাছটাকে আমি কাটবো, কেটে ভাগ করে এক ভাগ রেখে দিব আজকে রান্নার জন্য, বাকিগুলো ফ্রিজে রেখে দিব। তো সবই তোমাদের দেখাবো, তোমরা একটু ধৈর্য ধরে থাকো, ধৈর্য ধরে দেখতে থাকো। তো আমি মাছ কেটে কিভাবে ধুয়ে রান্না করছি, আর পাশাপাশি তোমাদের বলে দিচ্ছি আজকে লাইভ করব রাত্রে বাংলাদেশ টাইম নয়টা পনেরোতে। আশা করব তোমরা সবাই আমার লাইভে যুক্ত হবে। এই লাইভের নাম হচ্ছে মিলন মেলা, আমার মিলন মেলাই থাকবে। তো আমার যে নতুন বন্ধুরা যারা আছো, তোমাদের সবাইকে আমন্ত্রণ আমার লাইভে, তোমরা সবাই আমার লাইভে আসবে। আর আমার আজকের রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবে। তোমরা একটু ধৈর্য ধরে দেখো আমি কিভাবে ছুরি দিয়ে মাছটা কাটছি। খুব পিছলা, একদম এত পিছলা, এটাতে ওপরে ময়দা ছিটিয়ে তারপরে কাটতে হচ্ছে। একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, না হলে হাত কেটে যাবে, খুব স্লিপ খাচ্ছে। তো আমার নাইফটা খুবই শার্প, এই জন্য খুব সুন্দরভাবে দেখো মোটা মোটা পিস করে কেটে নিয়েছি। এটি কেটে তো ভাগ করে কিছুটা রেখে দিব, আর বাকিটা দিয়ে আজকে রান্না করব। সেই রান্নাটা তোমরা দেখবে, একটু অপেক্ষা করো, শুধু ধৈর্য ধরো। তোমরা এখানে যদি ফুল ভিডিও না দেখো সেক্ষেত্রে তোমাদের পেজের সমস্যা হবে। আজকে যে কয়টা টুকরো রান্না করব সেগুলোর মধ্যে একটু লেবু দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট, তারপরে ধুয়ে নেব। আর বাকি মাছগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। দেখো মাখিয়ে নিলাম, লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট, তারপর ধুয়ে নেব। আর এদিক দিয়ে এটা ভিজতে থাক, এদিক দিয়ে বেগুন কেটে নিচ্ছি। তো বেগুনটা যেহেতু মাছের পিসগুলো অনেক বড় বড়, এই জন্য বেগুনের পিসগুলো কিন্তু অনেক বড় বড় করতে হবে। তো আমি মোটা বেগুন নিয়েছি, তো এগুলো পিসগুলো বড় বড় করছি। তোমাদের কাছে যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই এই পেজটি ফলো করে রাখবে। অনেক সুন্দর সুন্দর রেসিপি দিচ্ছি প্রতিদিন, তো ফলো করে রাখবে, আনফলো অবস্থায় রেসিপিগুলো দেখবে না। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, যত বেশি শেয়ার করবে সবার কাছে রেসিপিগুলো পৌঁছে যাবে। তো এখন রান্নায় চলে আসলাম। তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। এখানে তেল কুকিং তেল, যে তেল দিয়ে বরাবর তোমরা যেভাবে রান্না করো সেভাবেই রান্নার তেল দিয়ে দিবে। অনেকে সরিষার তেল দিয়ে রান্না রান্না করতে পছন্দ করেন, সরিষার তেল দিয়ে দিবে। চার টেবিল চামচ দিলাম। এখানে চার টেবিল চামচ মাছ আর তরকারি মিলে যতটুকু হয়েছে সেই আন্দাজ বুঝে চার টেবিল চামচ রসুন পেস্ট এক চা চামচ, এর আগে পেঁয়াজ বাটা দিলাম দুই টেবিল চামচ, আদা পেস্ট হাফ টেবিল চামচ, রসুনের চেয়ে আদাটা একটু বেশি দিতে হবে, জিরা পাউডার এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, আর মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ঝাল বুঝে, মরিচ যদি ঝাল বেশি হয় তাহলে এক টেবিল চামচ না কম দিবে। একটু পানি দিয়ে নিলাম মশলাগুলো যাতে পড়ে না যায়। পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। তো কিভাবে বুঝবে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে? যখন দেখবে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। তো মশলার উপরে যখন তেল উঠে আসবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে তেল ভেসে আসতে হবে। তো মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখো তেল উঠে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো ধুয়ে নিয়েছি, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলো কষিয়ে নিচ্ছি। অনেকে হয়তো মাছগুলো ভেজে নেয়, আমি ভাজবো না, যেহেতু মাছটা ফ্রেশ ছিল এই জন্য আমি ভাজবো না। আমি যেটা করি, আমার আম্মাকেও দেখেছি মাছ কষিয়ে রান্না করতে। কিছু কিছু যে মাছগুলো মানে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, যে মাছটা যদি কষাতে যাই তাহলে সে টেস্টটা ভালো আসবে না। যদি সেরকম ফ্রেশ মাছ না হয় তাহলে সেটা ভাজি করাটাই ভালো। মাছটা, বোয়াল মাছটা একদম ফ্রেশ ছিল, যার দরুন আমি কষিয়ে নিলাম। কিছুক্ষণ ঢেকে রাখলাম মাছটা কষানোর জন্য, তারপর ফিরে আসছি দুই মিনিটের মতো, বেশিক্ষণ না। মাছটা কষানোর সময় কিন্তু আমি একটু পানি দিয়েছি, তা না হলে কিন্তু মাছটা পুড়ে যাবে। তো অল্প একটু পানি দিয়ে মাছটা একটু কষিয়ে নিলাম দুই তিন মিনিটের মতো। এখন উলট পালট করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ একটু একটু করে পানি রয়ে গেছে, এই পানিটা শুকিয়ে যখন তেলের উপরে ভাসবে তখনই বুঝতে হবে মাছটা কষানো হয়ে গেছে। দেখো এখন মাছটা কষানো হয়ে গেছে, মাছগুলো আলাদা করে নিচ্ছি। মাছের মধ্যেই কিন্তু তরকারি ছেড়ে দিবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো সরিয়ে নিচ্ছি মশলা থেকে। তো মাছগুলো সরানো হয়ে গেছে, এখন তরকারিটা ঢেলে দিচ্ছি। এখানে লাউ দিয়ে রান্না করতে পারো, খুব ভালো যায়। লাউ দিয়ে, বোয়াল মাছ দিয়ে, বেগুন দিয়েও খুব ভালো যায়। তো আমি বেগুন দিয়ে রান্না করছি আজকে। মাছের সাইজ বুঝে বেগুনের সাইজটা করতে হবে, যেহেতু মাছগুলো পিসগুলো অনেক বড় বড়, বেগুনের সাইজটা অনেক বড় বড় করেছি। তো কিছুক্ষণ বেগুনগুলো কষিয়ে নিলাম চার পাঁচ মিনিটের মতো। দেখো বেগুনগুলো কিন্তু হয়েই গেছে, প্রায় সেভেন্টি টু এইট্টি পারসেন্ট হয়ে গেছে। তো এক দেখো একদম পানি নাই, একদম শুকিয়ে গেছে, তেলের উপরে ভাসছে, এই যে একটু একটু তেল দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেবো, এখন ঝোল করে ফেলবো। তো এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো অল্প একটু পানি দিয়ে সেই কষানো মাছগুলো উপর দিয়ে বসিয়ে দেব। তো কষানো মাছগুলো উপর দিয়ে আমি বসিয়ে দিচ্ছি।
তো সব সময় মাছ রান্না করতে হলে এভাবে মাছ যদি কষানো হয় সেক্ষেত্রে মাছগুলো এইভাবে কষিয়ে আলাদা করে নেবেন। আলাদা করে তারপরে তরকারিটা একটু হাফ ডান করে তারপর মাছগুলো এইভাবে দিয়ে দিতে হবে, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তো এই প্লেটের মধ্যে মশলা আছে, এই প্লেটে একটু পানি দিয়ে তারপরে ধুয়ে দিচ্ছি। হয়ে গেছে। আরেকটু পানি দিয়ে দিচ্ছি, আরেকটু পানি দিয়ে দিলাম ঝোল হওয়ার জন্য। এখানে কিন্তু বেগুন পানি অনেক কিছু আছে, যেমন যদি শুধু আলু দিতাম তাহলে কিন্তু পানিটা টেনে নিত। তো পানি খুব বেশি দেওয়ার দরকার নাই, কারণ বেগুনটা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এই জন্য পানির পরিমাণটা কম দিলাম। দিয়ে দশ মিনিটের মতো, দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রাখছি, মিডিয়াম টু হাই হিটে ঢেকে রাখছি। তো দশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম মিডিয়াম টু হাই হিটে। দেখো তরকারি কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে তুমি নামাতে পারো, কিন্তু আরেক ধাপ স্বাদ বাড়ানোর জন্য, সুন্দর স্মেল আসার জন্য কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে কয়েক সেকেন্ড ঢেকে রাখবে, তারপরে চুলাটা বন্ধ করে দিবে। তাহলে তরকারির স্বাদ কিন্তু দারুণ বেড়ে যাবে। লবণটা চেক করে দেখছি ঠিক আছে কিনা, লবণটা ঠিকঠাক আছে। ঢেকে রাখছি কয়েক সেকেন্ডের জন্য, তারপর ফিরে আসছি। কয়েক সেকেন্ডের জন্য ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো তো কি সুন্দর দারুণ স্মেল বের হচ্ছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো কেমন লেগেছে আমার আজকের বেগুন দিয়ে বোয়াল মাছের তরকারি? আশা করব তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে।